মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি, এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি বুড়াগাড়ি বাজার। এটা থানা কি? ডোমার থানা সদর, ডোমার থানা, নীলফামারী জেলা নাকি? আজকে আমরা চলে আসছি নতুন একটা জায়গায়। তা সর্বপ্রথম এটা কার বাবা? এটা আপনার? এই দুধের মালিককে? আগে আসেন, আগে আসেন, বালতি পুরস্কার পাবেন। আজকে যদি আমাদের এখানে যে বিজয়ী হবে তাকে আমরা পুরস্কৃত করব। কি পুরস্কার? তিরিশ লিটারের একটা বালতি। আর যদি কেউ গাভীর দুধের মধ্যে পানি দেয়, সেটা দশ জনের সামনে উন্মোচন হয়ে যাবে যে আমি গাভীর দুধে পানি দিছি, কতটুকু দিছি আপনারাই বলবেন। এবং কি পরীক্ষা করা যে পরিমাপক যন্ত্র আছে এখানেও আপনারা বুঝতে পারবেন। তো এইটা একটু আগে আসেন, আপনি আগে আসেন, আগে আসেন, ভালো হলে পুরস্কার পাবেন।
এখন কতগুলো
আপনি কাছে আসেন, আমার দূরে থাকলে তো হবে না।
আরে আছি তো
আচ্ছা ঠিক আছে, আমরা এখন এই মেশিনটার মধ্যে ছেড়ে দিব। কতটুকু পানি আছে না আছে এখনই বুঝতে পারবো। দর্শক প্রিয় বন্ধুরা, যদি আপনার ভালো থাকে দেখান, ওনাকে দেখান, ওনার গাভীর দুধ, ওই যে ওনাকে দেখান। যদি আপনার গাভীর দুধটা ভালো হয় তাহলে আপনি পুরস্কার পাবেন। কি পুরস্কার? তিরিশ লিটারের একটা বালতি। তা দেখা যাক, সর্বপ্রথম আমি পরিমাপটা করে নিই এটা। হ্যাঁ, দেখা যাচ্ছে পঁচিশ পার্সেন্ট তলিয়ে গেছে। হ্যাঁ দেখান, দেখা গেছে ক্লিয়ার ভাই? ক্লিয়ার দেখা গেছে? তাহলে আপনি এখন আমার পিছান, এই লেখাটা দেখা গেলে আপনি পিছিয়ে যাবেন। এটা মাপ আছে বিশ পার্সেন্ট, অল্প একটু ভেসে আছে। একটু আগায় আসেন। দুধে কি আপনি পানি দিছেন?
পানি তো দেয় না, ইয়ে ভাড়া ভাড়া আগলে দেয়।
আগায় আসেন, আপনি কাছে আসেন। ভাড়া আগলে কতটুকু দিছেন? এটা হাতে নেন তো, কাছে আসবেন ভাই, সাক্ষাৎকার নেন। ভাড়া আগলে কতটুকু দিছেন
মহিলা মানুষ কত না দেয়,
আপনি জানেন না, কিন্তু আমি জানি এখানে কতটুকু পানি আছে। দর্শক প্রিয় বন্ধুরা, এইখানে এক কেজি দুধে দুইশো থেকে তিনশো গ্রামের কাছাকাছি পানি আছে।
কতটুকু নাই, কতটা নাই,
কারণ বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তলিয়ে যাওয়া যাওয়া অবস্থা, কোন রকম বিশ পার্সেন্ট লেখা দেখা যায়। আপনার এই গাভীর দুধের মধ্যে দুইশো থেকে তিনশো গ্রাম পানি আছে। এখন আপনি আমাকে অবিশ্বাস করলে আপনি আমাকে প্রমাণ চাইতে পারেন। আপনি কি প্রমাণ চান? আমি প্রমাণ করে দেবো। এখানে
অত যতগুলা বললেন অতগুলা নাই।
কত আছে তাহলে আপনি বলেন। আমি তিনশো গ্রাম বলছি।
আরে ভাই শোনো, আছে পানি আছে,
না না না, আপনি পরে বলেন। আমি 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 ডাইরেক্ট বলছি তিনশো গ্রাম আছে, আপনি বলেন কতটুকু আছে। আমি যে বলছি তিনশো গ্রাম, আমি আপনাকে প্রমাণ করে দিয়ে দেবো। আমার কথা রেকর্ড হচ্ছে, আপনি বলেন কতটুকু আছে।
আরে আমি তো ঠিক আছে, মহিলা মানুষ দেয়
আচ্ছা, তাহলে আপনি তাহলে আপনি কেমনে বললেন কম আছে?
অত যতগুলা বললেন অতগুলা নাই।
এখানে আড়াইশো থেকে কতটুকুই আছে, আড়াইশো থেকে তিনশো গ্রাম পানি আছে। আমরা আরো একটা পরিমাপ করব।
দেখি
এটা হাতে রাখেন, মুখা লাগান। এটা কার? আর যাদের গাভীর দুধ ভালো তাদেরকে আমরা পুরস্কৃত করবো। কি পুরস্কার? তিরিশ লিটারের একটা বালতি। কাজটা কেমন হবে ভাইরা?
আরে এটা একই, এটা একই তো আমার
না না, আমি এটা তো দিব, একে হোক সমস্যা কি, আমি দিব, সমস্যা নাই। আমার পরীক্ষা করতে তো কোনো অসুবিধা নেই। আছে কি বলেন?
নাই নাই নাই।
আমি এইটাও একটু পরিমাপ করব। হ্যাঁ, সবগুলাই করবো, সমস্যা নাই। হ্যাঁ, দেখা যাচ্ছে, আমি ঘোরাই দিচ্ছি। হ্যাঁ, দুইটার মাপ একই অবস্থা। ওই যে বিশ পার্সেন্ট লেখা দেখা যায়, ক্লিয়ার দেখা গেছে ভাই? হ্যাঁ, এই দুইটা একই অবস্থা। আর ব্যতিক্রম কোনটা বললেন? হাতে নেন।
আর নাই।
এই যে আর একটা আছে, এটা কার?
হয় না নেন।
এটা এটাও আপনার একে?
আরে একই তো।
আচ্ছা, এইটা আর পরিমাপ করলাম না, আপনি একটু আগাই নিয়ে আসেন। তাহলে এই যে দুধের মধ্যে পানি দেওয়া কি ভালো না খারাপ?
আরে ভাই, পানি তো আমরা দেই না, ভাড়াটা আগলে পানি
তো পানি পানি তো বের হইলো না, না ভাড়া আগলে তো না, এখানে আপনার পানি আছে। আমি তো আপনাকে আবারও বলতেছি, রেকর্ড হচ্ছে কথা। যদি আপনি মনে করেন যে আমি আপনাকে হেনস্থা করছি, আমি আপনাকে এখানে দশজনের সামনে প্রমাণ করে দিয়ে দেবো আপনার এক কেজিতে কতটুকু পানি আছে। আপনি আসেন আমার সাথে, আরো তো দেখবো।
দেখেন, আরো দেখেন, অন্যগুলো দেখেন।
তাহলে কি পানি দেওয়া যাবে?
না না,
আর কোনোদিন দিবেন? আর কোনোদিন দিবে না। এটা এটা কার? আপনার গুলা কোথায়? ব্যাগে বের করেন, বের করেন, দেখান, কাছে নেন। আপনারা এই সাইডে আসেন, আপনারা এই সাইডে আসেন, আমার পিছনে আসেন, তাহলে আপনাদেরকে দেখবো। এদিকে আসেন আপনারা সবাই, এদিকে আসেন, আমার পিছনে আসেন সবাই, সবাই আসেন এদিকে। বাবা, আপনি দুধের পানি দিছেন?
আর আমি তো শিকারে হইলাম না, এখন কতটুকু আছে সেটা তো আর বলা যাবে না।
কতটুক দিছেন? আচ্ছা, পানি আছে, এদিকে আসেন ভাই, পানি আছে, আমার পিছনে যান ভাই।
আমি তো শিকারে।
মানে আপনি বলতেছেন পানি আছে, কতটুকু আছে জানেন না। আমি আপনাকে বলে দেবো, মুখা খোলেন কতটুকু আছে। আমার কাছে পরিমাপক যন্ত্র আছে, আপনি বুঝতে পারবেন কতটুকু পানি এখানে আছে। দর্শক প্রিয় বন্ধুরা, উনি বলতেছে পানি এখানে আছে, কতটুকু আছে জানা না, কিন্তু আমরা এখন প্রমাণ করবো কতটুকু পানি আছে। আগে আমি দেখি, পরে ক্যামেরায় দেখাবো। হ্যাঁ, পানি এখানে আমি দেখাই দর্শক প্রিয় বন্ধুরা, ক্যামেরায় ঢুকাই দিই। দেখুন, ক্লিয়ার নাকি? ক্লিয়ার দেখা গেছে? ক্লিয়ার ভাই? ওকে, ধন্যবাদ। আপনার যে গাভীর দুধ, এটা হাতে নেন, এটা এখন আমি দেখি সকলকে দেখাই। এটা দর্শক প্রিয় বন্ধুরা বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্ট আসছে, অর্থাৎ এই গাভীর মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি। এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি। আপনার এই গাভীর দুধের মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি কেন বলেন বাবা? আপনি তো একটা গরিব মানুষ, তাই না? আমি আপনাকে আগেই বলছি, একটা গরিব মানুষ দুধটা কিনে খাবে, ভ্যান চালা, রিক্সা চালা, সে কিনে খাবে। আপনার মাপটা আছে বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্টের কাছাকাছি। পাউডার দিছেন?
না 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 না
সত্যি কথা বলেন, পাউডার দেন নাই? পাউডার দিছেন নাকি বলেন আপনি?
না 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 কিছু
তাহলে এই যে প্রতিনিয়ত মানুষকে ঠকান, এটা কি ভালো না খারাপ বলেন? পানি কে দিছে? আপনি দিছেন? নিজে দিছেন আপনি?
না না, আমি দেবো না।
আপনি বাড়িতে বলেন না পানি দেওয়া যায় না? দুধে কি পানি দেওয়া ভালো ভাইরা? হ্যাঁ, তাহলে এই যে আপনি এত পানি, এটা কি বানা যায়?
পানি দেওয়া ঠিক না,
এক কেজিতে এটা যে দুধ, এটা দুধ আমার কাছে মনে হচ্ছে না। আপনি কি দিছেন?
পানি
একটা মিটারে ফ্রেশ মাপ হচ্ছে তিরিশ পার্সেন্ট থাকবে, সেইখানে তিরিশ পার্সেন্ট তলিয়ে পঁচিশ, বিশ, বিশ তলিয়ে পনেরো, এটা কিভাবে সম্ভব?
অর্ধেক পানি, অর্ধেক
অর্ধেক পানি। তো এই কাজটা আর কখনো করবেন? আর কোনোদিন?
আমার গাড়ি বন্ধ হয়ে গেছে বাবা।
সেটা পরের কথা, আর কোনোদিন কি এই কাজটা করা যাবে?
না না।
এটা কি একটা অন্যায় না? এটা কিন্তু আইনের ভাষায় অপরাধ। আপনার কাছে হয়তো ভুল, আপনি প্রতিনিয়ত মানুষকে ঠকাচ্ছেন, সেক্ষেত্রে আপনার ভালো হবে না। আর কোনোদিন মানুষকে ঠকাবেন না, ঠিক আছে? ভালো বেচবেন, দাম দশ টাকা চেয়ে নেবেন, দুধ একটা ভালো জিনিস। তাহলে এরপরে যদি আপনারা পানি দিয়ে নিয়ে আসেন, আমরা আইন অনেক ব্যবস্থা নিব।
না না, সবাই ঠিক হয়ে যাবে। বুড়াগাড়ির বাজার কেন হান্ড্রেড পার্সেন্ট বুড়াগাড়ি বাজার ভালো হইতে হবে। যতদিন না হবে আমি আসতেই থাকবো। প্রয়োজনে একটা মেশিন আমি দিয়ে দেবো এই বাজারের মধ্যে। ভালো হবে না কেমন কথা? ভালো হইতে হবে।
একশো টাকা একশো টাকায় এক কেজি দুধ নিবে।
ভালো খাওয়া শিখান মানুষকে। হান্ড্রেড পার্সেন্ট নিবে। আপনি আপনি পানি দিয়ে নিয়ে আসবেন দেখি ভাই, আপনি আপনি পানি দিয়ে নিয়ে আসবেন তাই আপনি সত্তর টাকা বেচবেন, ওই জন্য আপনি অর্ধেক পানি তাই আপনি পানি দিয়ে নিয়ে আসবেন, এটা করা যাবে না।
না, একশো টাকা কেজি, সত্তর টাকা কেজি। বাড়ির মধ্যে গাই থেকে সত্তর টাকা বেচে, একশো টাকা কেন?